আলফার যে দুটো মান আলফা ওয়ান এবং আলফা টু পেলাম, এখন আমরা আলফা ওয়ানকে একটু স্কোয়ার করে দেখি কি হয়। আলফা ওয়ানকে স্কোয়ার করে আমরা পাচ্ছি plus root over three by two i whole square. এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এখানে ওয়ান বাই ফোর হয়ে যাবে plus two into minus one by two into root over three by two i plus root over three by two i whole square. একটু লেখাটা একটু চাপিয়ে লিখতে হলো আমার, সরি, আসলে চাপিয়ে না লিখলেও হতো, যাই হোক। তো এখন এটার ফলাফল পাচ্ছি আমরা ওয়ান বাই ফোর মাইনাস, এই মাইনাসের জন্য এখানে মাইনাস হবে, one by four minus root over three i divided by two plus এই আয়ের জন্য এখানে আই স্কোয়ারের জন্য এখানে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা এই প্লাসটাকে ডিলিট করে দিচ্ছি, এখানে একবারই মাইনাস লিখে ফেলছি, minus three by four equal to, এখানে ক্যালকুলেশন করলে যে মানটা আসছে সেটা হচ্ছে four one minus root over three i, এবং এখানে একটা টু থাকবে, এখানে একটা টু থাকবে, মাইনাস থ্রি। আমরা একটু এই ফলাফলটাকে এখান থেকে সরিয়ে নিচ্ছি আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য, এখানে সরিয়ে নিচ্ছি, আমাদের এটাকে নিয়ে আবার কাজ করতে হবে যেহেতু। আচ্ছা, তাহলে আমরা যেটা পেলাম Equal to four minus two minus two root over three i. যদি আমরা টু দিয়ে ভাগ করে ফেলি তাহলে ফলাফলটা হচ্ছে two minus one sorry minus one minus root over three i. এই মানটা হচ্ছে এই মানটা হচ্ছে আমরা দেখতে পাবো এখানে এটাকে আমরা আনছি, এই মানটা একেবারে আলফা টু এর মানটাকেই আমরা পেলাম। তার মানে হচ্ছে এখানে প্লাসের জন্য আমরা যে মানটা পাবো সে মানটাকে স্কোয়ার করলে আমরা আবার মাইনাসের মানটা পেয়ে যাব। তাহলে আমরা আলফা ওয়ান আলফা টু এমন দুটি সংখ্যা পেলাম, আলফা ওয়ান এবং আলফা টু এমন দুটি সংখ্যা পেলাম যে আলফা ওয়ানকে স্কোয়ার করলে আমরা আলফা টু পাই। ঠিক একইভাবে আমরা যদি আলফা টুকেও স্কোয়ার করতাম তাহলে দেখা যেত যে আলফা পাওয়া যাবে। এই একইভাবে যদি আমরা এইভাবে যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে আলফা টু থেকেও আমরা স্কোয়ার করে আলফা ওয়ান পাবো। তার অর্থ হচ্ছে এই পুরো আলোচনায় আমাদের যে আলফা এবং বিটা খুঁজে পাওয়ার একটা প্রচেষ্টা ছিল যে আলফা এবং বিটার মান কি হতে পারে, সেই আলফা এবং বিটার মান হচ্ছে এটা। অর্থাৎ আলফা যদি minus one plus root over minus three by two হয় তাহলে বিটা হবে minus one minus root over minus three by two. এবং স্পষ্টতই এই দুটো মান সমান না, কিন্তু এই দুটো মানকে একটিকে স্কোয়ার করলে আরেকটি পাওয়া যাবে। এখন এই রকম সংখ্যা যা বাস্তব জগতে নেই, এই ধরনের সংখ্যা বাস্তব জগতে নেই, কিন্তু আমরা আইকে একটা সংখ্যা নির্দেশক প্রতীক হিসাবে ব্যবহার করায় আমরা এটাকে একটা সংখ্যা আকারে পাচ্ছি। এই ধরনের সংখ্যাকেই বলা হয় জটিল সংখ্যা। জটিল সংখ্যা। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেই আলোচনায় আমরা প্রথম জটিল সংখ্যাকে তৈরি করার প্রধান যেই উপকরণ, প্রধান যেই ধারণা, সেই ধারণা ছিল আই, এবং আইকে আমরা ব্যবহার করে আয়ের মানকে আমরা পাওয়ার করে কিভাবে বদলাতে পারি সেটা আমরা শিখলাম। এখন এই আইকে মেনে নিলে পরে আমরা যে এই ধরনের অদ্ভুত একটা প্রশ্ন, এই প্রশ্নের সমাধান করতে পারি, সরি এরকম এই প্রশ্নটার সমাধান আমরা করতে পারি সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা জটিল সংখ্যাকে আরেকটু সুন্দর করে সংজ্ঞায়িত করার চেষ্টা করব। সেটার জন্য আচ্ছা আমরা এখানে কিছু ক্যালকুলেশন মুছে দেওয়া যেতে পারে, এখানেই আসি। আমরা বলছিলাম যে আলফা ইকুয়ালস টু আমরা পেলাম minus one plus root over minus three না লিখে আমরা রুট ওভার থ্রি I লিখব ডিভাইডেড বাই টু। তাহলে আর beta equals to minus one minus root over three i by two. তাহলে এ দুটো সংখ্যা মধ্যে আমরা লক্ষ্য করছি minus one by two sorry plus root over three by two i, অপর সংখ্যাটি হচ্ছে beta equals to minus one by two plus root over three by two i. দুটো সংখ্যার মধ্যেই একটা বাস্তব অংশ এবং আরেকটা কাল্পনিক অংশ। তো সে কারণে আমরা বুঝতে পারছি যে এই সংখ্যাটির আকার হচ্ছে A plus I into B আকারের, যেখানে এ এবং বি দুটো বাস্তব সংখ্যা। এটাই হচ্ছে আমাদের জটিল সংখ্যার সাংকেতিক পরিচয়।